একদম টাঙ্গাইলের প্রিমিয়াম যেটা 13.5 হাত যে শাড়িগুলো, এগুলো কিন্তু আপনার একদম 100% কটন। দেখেন এই যে শাড়িগুলো লুকটা দেখেন, মানে কত সুন্দর। আর এটা সামনাসামনি দেখলে তো আপনার মনটা ভরে যাবে, এত ফাইন চিকুন সুতার কাপড়। এবং ব্যাক সাইড গুলো দেখেন অনেক সুন্দর ফিনিশিং দেওয়া, দেখছেন কত চমৎকার। এটা হচ্ছে 900 টাকা করে দিচ্ছি আমরা, মাত্র 900 টাকা করে। এই যে ধরেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে এগুলোর ভিতরে, আর প্রচুর আপনার ভ্যারিয়েশন আছে। শোরুমে এসে দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইন নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন কত সুন্দর, 900 টাকা করে দিচ্ছি।
প্রাইস কত?
এবং এইটা হচ্ছে দেখেন বডি প্লেনের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে 1000 টাকা করে। এটার ভিতরে কিন্তু কালার আছে অনেক সুন্দর সুন্দর। যারা একটু ডিফারেন্ট চান, সুতি শাড়ির ভিতরে একটু অন্যরকম পড়তে চান, একটু আনকমন, এগুলো তাদের জন্য। দেখেন প্রাইস মাত্র 1000 টাকা করে। এটা কালারগুলো দেখেন, কালারগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালার। দেখেন এই যে কালার, এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে, কাঠালি এবং মেরুন। এই দেখেন কাঠালি এবং মেরুন কালার, দেখছেন কত সুন্দর কাঠালি মেরুন কালার। এবং এটা হচ্ছে মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার। হ্যাঁ, এটার প্রাইস থাকবে 1000 টাকা করে। আরেকটা হচ্ছে যে ব্লু কালার মনে হয়, হ্যাঁ বেগুনি ব্লু। এই যে আরেকটা কালার আছে ব্লু, বেগুনি কালার, বেগুনি এবং মেরুন। এটা হচ্ছে মাত্র 1000 টাকা করে নিতে পারবেন। এবং রানিং ব্লাউজ থাকবে, 13.5 হাত শাড়িটা থাকবে। এগুলো কিন্তু একদম কটন, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন শাড়ি। এগুলা 1500 2000 করে এগুলো বাইরে বিক্রি করে, এগুলো আনকমন স্টাইলের শাড়ি, এই জন্য।